বছরখানেক আগে বলিউডে নাম লেখান দক্ষিণের তারকা অভিনেত্রী কীর্তি সুরেশ। সিনেমার নাম ঠিক করা হয় বেবি জন। এটি পরিচালনা করেছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় নির্মাতা কালিস। সিনেমাটির প্রধান চরিত্রে কীর্তির সঙ্গে জুটি বাঁধতে দেখা যাবে বলিউড অভিনেতা বরুণ ধাওয়ানকে। এর মধ্যেই প্রকাশ পেল নতুন খবর। রূপালী পর্দায় প্রথমবারের মতো অভিনেতার সঙ্গে অনস্ক্রিন লিপ কিস করতে দেখা যাবে কীর্তিকে। এই সিনেমার মাধ্যমে বলিউডে নাম লেখাতে যাচ্ছেন এই অভিনেত্রী। এর আগে তিনি তেলেগুতে রং দে, পেঙ্গুইন ও দাসারায়ের মতো জনপ্রিয় হিট সিনেমা উপহার দিয়েছেন। অ্যাকশন, থ্রিলার, রোমান্টিক ও ড্রামা সব ধাঁচের গল্পেই অভিনয়ের অভিজ্ঞতা রয়েছে তার।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
তবে কখনো অনস্ক্রিন কোনো অভিনেতার সঙ্গে লিপকিস করতে দেখা যায়নি তাকে। এবার প্রথমবারের মতো বেবি জন সিনেমায় সেই নীতি ভাঙতে দেখা যাবে কীর্তিকে। এর কারণ হিসেবে গণমাধ্যমে ব্যাখ্যা করা হয়, বলিউড অনেক বড় ইন্ডাস্ট্রি, এখানে গল্পের কারণে অনেক ধরনের চরিত্রেই অভিনয় করতে হবে। সেই জায়গা থেকেই কীর্তিকে প্রথমবারের মতো এমন দৃশ্যে দেখা যাবে। এদিকে এর আগে কীর্তি বেশ কিছু সিনেমা থেকে নিজের নাম প্রত্যাহার করেন এই চুম্বনের দৃশ্যের জন্য। আপত্তি জানান এমন গল্পে অভিনয় না করার। তবে এবার তিনি বিষয়টি স্বাভাবিকভাবেই নিয়েছেন। Keerthy Suresh ও বরুণ ধাওয়ান ছাড়াও সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জ্যাকি শ্রফ, ওয়ামিকা গাব্বি, সানায়া মালহোত্রা, রাজপাল যাদব ও জাফর সাদিককে। সিনেমাটি এবছরই বড় পর্দায় মুক্তির কথা রয়েছে।
मैं इस लायक हूं या नहीं, ये कहने वाला वो कौन होता है?
কীর্তি 2018 সালে অভিনেত্রী সাবিত্রীর জীবনী নিয়ে মহান্তি সিনেমায় অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। রুষা সুর, কালবেলা।